নমস্কার দর্শক বন্ধুরা, DOSOBHUJA NARI আরও একটা ভিডিওতে আপনাকে সবাই স্বাগত। তো এখন বাজে মোটামুটি সকাল ছয়টা, আর আমি উঠছি আজকে পাঁচটার দিকে। বাইরের ট্রেন আসছিল, বাইরে ট্রেনে তুলে দিয়ে আইছি। তারপরে করতেছিলাম অল্প একটু প্রাণায়াম। আসলে যেদিন সকালে সময় পাই ওই দিনই একটু করি, প্রত্যেক দিন সময় ওঠে না। তো যেহেতু পাঁচটার সময় উঠছিলাম, পাঁচটার সময় উঠে বাইরে টিভি ট্রেনে খাওয়ার জন্য রুটি সবজি কইরা দিয়ে তারপর বাইরে স্টেশনে সাইডে দিয়ে এসে তারপরে বাবুরে উঠায় রেডি করে স্কুলে পাঠাই দিছি। পাঠাই দিয়ে হেরে স্কুলে দিয়ে থিয়ে এসে আমি ভাবলাম বাবুর জন্য অল্প হালকা করে সবজি টবজি দিয়ে খিচুড়ি রান্না করি। তো বাবুর জন্য আমি যখন এই মিক্স ভেজিটেবল দিয়ে সবজি করি তখন কিন্তু আমি মানে একটু আলসামি করে একবারে সব কিছু চাপাই দিই। তেলের মধ্যে প্রথমে সবজি টবজি দিয়ে তারপর চাল ডাল দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু ঝোল দিয়ে তারপর দিয়ে দিই সিটি। তো খিচুড়িটা কইরা রাইহা থুইয়া আমি আবার যামু বাবুরে আনবেন নিগে, বাবুরে স্কুল থেকে আইনা তারপরে করুম আমাগো বাকি রান্না বান্না। তো এই দেখেন খিচুড়িতে কিন্তু জলদা দিছি, আর অপেক্ষা করুম তিনটা সিটি হওয়া পর্যন্ত।
বাবুর খিচুড়ি কমপ্লিট করে দিয়ে থেমে চলে আসি বাবুর নিবে নাকি স্কুলে। আর স্কুল ওর ছুটি হয় মোটামুটি নয়টা দশ পনেরোর দিকে। তো আমি ওয়েট করতেছি গেটের বাইরে, আর ছুটি হলে নিয়ে যাবো, নিয়ে যায় তারপর রান্না বসামো। তো চচ্চড়ির সবজি মোটামুটি কাইটে আইছি, তারপরে করুম মাছের ঝোলা, শাক ভাজা, বেশি কিছু আজকে করুম না।
তো বন্ধুগণ, অনেকে কিন্তু স্কুল থেকে তখন নিয়ে আসে, তারপরে বাড়ি রান্না বান্না কমপ্লিট। আর আমি এখানে রান্নার পরে ঝামেলা মানে বাসনপত্র মাঝামাঝি করতেছি। তো এখানে এইগুলা কমপ্লিট করে রান্নাঘর কমপ্লিট করে তারপর অনেক খাওয়া দাওয়া করে ঘুম পাড়ামু। আর আজকে আসবো নিরীক্ষা আর দিদি বুনিয়াদপুর থেকে, যেহেতু কালকে অরিকের বার্থডে, তো ইচ্ছা আছে বিকালবেলা ওকে নিয়ে অল্প ছাদে যাবো, দুই ভাই বোনরে নিয়ে খেলবে। তো দেখি নিরীক্ষারা কখন আসে, যদি ওরা তাড়াতাড়ি আসে তাহলে ছাদে নিয়ে বিকেলবেলা যাবো খেলবে নিয়ে। তো কাজ মোটামুটি প্রায় কমপ্লিট। আসলে মহিলা রান্নার থেকে রান্নার পরের ঝামেলাটাই অনেক বেশি। এই বাসন মাজা, রান্নাঘর মোছামুছি, পরিষ্কার করা, এটাই মেলা ঝামেলা। রান্নার থেকে বেশি টাইম কিন্তু এই জায়গায় লাগে। তো রান্না বান্না সব কমপ্লিট করার পর বাসন টাসন মাজার পর আমি ভাবলাম রান্নাঘরটা আজকে একটু মোছামুছি করি। আসলে অনেক মানুষ কয় শহরের মানুষের নাকি কাম থাকে না, তা আমি মনে করি শহরের মানুষের আরও বেশি করে কাম থাকে, কারণ এই যেগুলো মোছামুছি গুছাগুছি করা।
অরিক এখন করে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া করে অরিক কি দিবে? ঘুম।
না, হ্যালো,
তাহলে এখন কি দিতে হবে বলো? খেয়ে দে।
কয়টা বাজে এখন?
এখন দুটো বাজে, পৌনে দুটো।
কে পুলিশ বাজে?
খাওয়া দাওয়া করে অরিক এনে দেবো ঘুম। ঘুম থেকে ওইটা তারপরে আপনি কথা দেখাবো অরিক রে আর নিরীক্ষা রে, আশা করি সাথে নিয়ে দেখাবো ঘুম থেকে উঠলে পারে। বিকেল বেলায় দুইটার ছাদে নিয়ে যাবো।
আপনাকেও কিন্তু কইছিলাম বিকালবেলায় ঘুম থেকে উঠে অরিক রে আর নিরীক্ষারে নিয়ে যাবো ছাদে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। এই যে আরেকজন ঘুম থেকে উঠতেছে না, ডাকাডাকি করার পরে উঠতেছে না, আর নিরীক্ষাও আইসা পৌঁছায় নাই, তাই ছাদে আর নিয়েও যাওয়া হইলো না। আমি খুবই দুঃখিত। আমি ভাবছিলাম বিকেলবেলা ছাদে খুব সুন্দর সময় কাটামো একটা।
নিরীক্ষা আইছে, অনেকটা লেটই হয়ে গেছে, তো আমরা রেডি হয়ে গেছি, আমরা যাইতেছি শপিং মল, নিরীক্ষা কিনবো জ্যাকেট।
তো চলেন বাইরেই। তো তারপরে কিন্তু আমরা এই দেখেন চলে এসেছি কিন্তু শপিং মলে। আর আমরা গেছিলাম আমাকে প্রতিবেশী শপিং মল, মানে বিশাল মেগা মার্টে প্রতিবেশী এই কারণে, কারণ রাস্তার এই পার আর ওই পার। তো গেছিলাম আসলে নিরীক্ষার জ্যাকেট কিনবেন নিগে, কিন্তু দুর্ভাগ্যবশত নিরীক্ষার জ্যাকেট পছন্দ হয় নাই। বাদ বাকি অনেক বাজার করছি আমি আর দিদি, আর অনেক নিরীক্ষার জন্য জামা কাপড় বাজার করছি, খালি জ্যাকেটটা নেওয়া হয় নাই। তো ভাবছি কালকে আবার বাইরে আমি শপিং করবেন নিগে, নিরীক্ষার জ্যাকেটটা যেহেতু বাদ রয়েছে, আর শীতের সময় জ্যাকেট একটা প্রয়োজনীয় জিনিস। নিরীক্ষা আসলে আগে যেটা ব্যবহার করতো ওইটা ওর এক বছরের জন্মদিনের নাকি দুই বছরের জন্মদিনের জ্যাকেট আছিল, ওইটাও এতদিন ব্যবহার করলো আর ওইটা ছোটো হয়ে গেছে, আর যার কারণেই কিন্তু এবার দিদি করলো যে ওর জ্যাকেট কিনে দেবো। তো উমির দিয়ে আমরা জামা কাপড় বাজার করতে করতে কিন্তু এই দেখেন এই দুইজনে এই দুইজনের জায়গায় কিন্তু চলে আইছে, খুঁজা বাইর করে নিছে। পছন্দ করতেছিল খেলনা, প্রচুর প্রচুর খেলনা, খালি দেখে কইতেছিল এইটা নেবো ওইটা নেবো। তো আমিও ভাবলাম যে অগো ওরা যেহেতু জামা কাপড় পছন্দ করার সময় ডিস্টার্ব করে, তাহলে অগো এই জায়গায় বিজি রাখি। তা আমি দুই ভাই বোনরে নিয়ে খেলনার কাউন্টারে আসছিলাম, আর উমিরা মা আর দিদি এলো জামা কাপড় পছন্দ করতেছিল অগো দুইটার নিগে। তো বায়না করার পরে আমি ভাবলাম যে এতক্ষণ ওরা এই জায়গায় সময় কাটাইছে, বায়না করছে, তো শেষমেশ দুইজনরে যদিও আমি খেলনা কিনে দিছি, আর এই জায়গায় ওরা কিন্তু বিরক্ত করা ছাড়া খুব ভালো মতো আসছিল। জামা কাপড়ের কাউন্টারে ওকে ধরে রাখা মুশকিল আছিল, কারণ ওরা খুব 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 কিন্তু বিরক্ত বোধ করতেছিল। তো যাই হোক, আজকের হারাটা দিন এই জায়গায় কিন্তু আমি শেষ করুম। আর যারা যারা আমার ভিডিওটা শুরুর থেকে দেখছেন তাকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা দেখেন নাই তাগো প্রতি কি আর কোনো কিছু কওয়ার নাই। আশা করি পরবর্তী ভিডিওটা দেখবেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, আর প্রিয়জন ঘরে শেয়ার করেন। টাটা।